গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 57। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। কেন এসেছি বলো তো? দেখাচ্ছি। এই যে মিক্সারের বাটি নিতে, আগের দিন মিক্সারের বাটিটা খারাপ হয়ে গেছিলো না, সেই মিক্সারের বাটিটা নিতে এসেছি। বাজারে যাব, এটা সারিয়ে নিয়ে আসি, মশলা বাটতে খুব অসুবিধা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার আর 10টা 57 বাজে বললাম। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। রোজ তো বাজার হয়ে আসি, আজকে আর বাজার হয়ে আসলাম না, কারণ বাজারে যাব। এই যে মিক্সারের বাটিটা নিয়েছি, দেখি আমাদের এখানে মিক্সার সারানোর মতন জায়গা আমি চিনি না, একমাত্র স্টেশনের উপরে একজনকে দেখেছি। এর আগে একবার এই বাটিটা ডিস্টার্ব হয়েছিল, সারিয়ে নিয়ে এসেছিলাম। নতুন জিনিস যতদিন ভালো থাকবে ভালো, যখন একবার খারাপ হবে তখন তুমি আর যাই করো না কেন আর বেশি দিন টিকবে না। এ মনে হয় বছর দুইও গেল না, ওই রকম হয়তো 1.5-2 বছর হবে হয়তো ঠিক করে নিয়ে এসেছি। 1.5-2 বছরই হবে, তার বেশি হবে না, তার কম হবে হয়তো। সারিয়ে নিয়ে এসেছি। এই যে গেছে আবার, এখন আবার প্যাচ কেটেছে না কি হচ্ছে, ঘুরছে না। এটাকে খুলে মিক্সারটা ঘুরাচ্ছি, মেশিনটা সেটা উঁ করে ঘুরে যাচ্ছে, আর এটাকে যেই দিচ্ছি আর তখনই আর ঘুরছে না। চলো যাই, বৃষ্টি পড়ছে, ছাতা নিতে এসেছি, ছাতা তো নিয়ে যাইনি। আসার সময় এই রাস্তার মোড়ে নামি তো, আসার সময় ছাতা এই ঘোমটা করে মাথায় দিয়ে দৌড়াতে দৌড়াতে আসলাম। চলো এবার যাই তাহলে। আর রান্না বন্ধুরা আজকে সকালে আলু ভেজেছিলাম আর ছোলার ডাল করেছি। ছোলার ডাল এনেছে কত অনেক দিন আগে, মনে হয় 1-1.5 মাস আগে, তার বেশিও হতে পারে, মনে নেই আমার। ছোলার ডাল এনেছে, আমি বলেছি 250-500 মতন আনতে, উনি মানে 1-1.5 কেজি কয় কেজি এনেছে, সেই একটা কোটো ভরা রয়েছে। যেটুকু রান্না করেছি করেছি, বাদবাকিটা পুরো কোটো ভরে গেছে। তাই আমি বললাম কি ছোলার ডাল কালকে রাত্রেবেলা বলেছি কিছু আনলে তো কম আনো না, ছোলার ডাল কত রয়েছে কি করবো? বলছে এই কালকে রান্না কর। আমি বলছি ছোলার ডাল শুধু শুধু খাবা ভাত দিয়ে? বলছে হ্যাঁ, আমি সাধারণত ছোলার ডাল লুচি দিয়েই খাই, এছাড়া আমাদের খাওয়া হয় না। তো উনি বললো ডাল রান্না করতে, আমি আজকে ডালটা রান্না করেছি, একটু পাতলা করে করেছি। ওই ওরা সকালে খেয়েছে আর একটু থেকে যাবে যাতে রাত্রেবেলা রুটি দিয়ে খেতে পারে। কর্তাকে বলবো রাত্রেবেলা রুটি আনতে। তাই আলু ভাজা ছোলার ডাল হয়ে গেছে। বাড়িতে এসে মাছ করব, ওই কাতলা মাছ 4 পিস আছে, সে তো অনেক দিন 2-3 দিন আগের, গতকাল তো শোল মাছ করেছি, এই আর কি। আর একটা কথা আছে, আগামীকাল একটু বনগাঁয় যাওয়ার কথা আছে আমাদের, একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ আছে, সেটার বিষয়ে একটু কথা বলবো কর্তার সাথে, দেখি যাবো কি যাবো না কি হবে। তা চলো বন্ধুরা পরে আসছি। আর এসে শুধু ওই কচুরমুখী কেটে রেখেছি, রান্না করতে করতে জল ভরেছি, রান্না করেছি, একটু সকাল সকাল উঠছি তো সবই হয়ে যাচ্ছে। সকাল বলতে 6টা, কিন্তু আগে 6টায় ঘুম ভাঙলে কী হতো, এই ছাদে যেতাম টিপ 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 টিপ, এটা এখন সবই করছি কিন্তু কোনো জায়গায় সময় নষ্ট করছি না, রানিং ঘুরে চলে আসছি, এসে যে না কাজ হয়ে যাক আগে। তাই স্কুলটা একটু এখন আর সেই আগের মতন ব্যস্ত হয়ে যেতে হচ্ছে না, একটু সকাল সকালই যাচ্ছি, আমি বেশ রিল্যাক্সে যাচ্ছি। চলো বাজার ঘুরে আসি।
বন্ধুরা এখন বাজে 1:40, রান্না হয়ে গেছে। ওই যে সকালে বললাম আলু ভাজা, ছোলার ডাল করে রেখে গেছিলাম। আর এখন বাড়িতে এসে বললাম, বলেছিলাম হয়তো আমি ভুলে গেছি, মনে নেই, 4 পিস মতন মাছ আছে, কাতলা মাছ, ওটাই করব। কিন্তু আমি ভুলেই গেছি যে মাছ না, ওখানে 3 পিস মাছ আছে আর একটা মাছের ডিম আছে একটুকুনি চাক করা, মানে পুরো ডিম থেকে একটু কেটে নিয়ে এসেছিলো কর্তা, কারণ ছেলে ততটা মাছ ভালো খায় না, ভেবেছিল তাহলে ডিম ভেজে দেবে, ডিম খাবে তাই মনে করে। আর আমার সেটাই মনে হচ্ছে 4টে টুকরো দেখেছি, এখন বার করে দেখছি একটা ডিম। যাই হোক ওই 3 পিস মাছেরই ঝোল করেছি কচুরমুখী দিয়ে, আর ডিমটা ভেজে রেখেছি। ছেলে তো মাছটা অতটা ভালো খায় না, কিন্তু দেখলাম দুদিন করে কাতলা মাছ ভাজাটা ভালোই খেলো, ডাল দিয়ে কাতলা মাছ ভাজাটা ভালোই খেলো। এখন আজকে তো আর ভাজা করছি না, ঝোল করছি, যদি খায় খাবে, নাহলে ওর জন্য আলু ভাজা, ডিম, মাছের ডিমের বড়া ভাজা থাকছে, ওই করেছি। আর একটা রান্না করেছি, এই রান্নাটা বোধহয় কম করে 2-3 বছরের মধ্যে আমি করিনি এই রান্নাটা। এটা খেতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু করা হয় না, সুযোগ হয় না সেভাবে। যাই হোক করেছি। এটা খেতে যতটা না তুমি ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগে, খেতে যতটা ভালো না লাগবে তোমার হাত শুকতে শুকতে দিন যাবে, এত সুন্দর, এত সুন্দর হয় রান্নাটা। চলো এবার রান্নাটা দেখে নিই। বিছানা ঝাড়া হয়ে গেছে বন্ধুরা। আমি ভেবেছিলাম ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছে একবারে তোমাদের সাথে কথা বলি, তারপরে ভাবলাম কর্তা আবার চলে আসবে, তাহলে তার জন্য আবার ব্যস্ত হয়ে যাবো। তারপর দেখা গেলাম ভিডিও দেখাতেই ভুলে গেলাম, মানে রান্না দেখাতেই ভুলে গেলাম। তার জন্য রান্নাটাকে দেখিয়ে রাখি, তারপর কর্তা যখন আসবে ভিডিও পরে আবার বাদবাকি কথা বলা যাবে। এই যে এখান থেকে শুরু করি। এই যে সকালে আলু ভাজা অল্প একটু রাখা আছে, আর এই হলো মাছের ডিমের বড়া ভাজা। হ্যাঁ, আর এই হলো ছোলার ডাল সকালে করেছিলাম, বললাম একটু পাতলা করেছিলাম। এই দেখো খুব পাতলা না, একটু পাতলা। ছোলার ডাল আর একটু ঘন হয়, খুব পাতলা না, একটু পাতলা। রাত্রে রুটি খাবে তাই সকালে যাতে ভাত দিয়ে খেতে পারে, খুব ঘন করলে ভাত দিয়ে খেতে ভালো লাগতো না। আর এটা হলো মাছ কচুরমুখী দিয়ে, এই যে 3 পিস মাছ ঝোল করে নিয়েছি। যেহেতু প্রেশার কুকার নামিয়েছিলাম তাই ভাবলাম কি কচুটা একটুখানি হালকা করে একটু সিটি দিয়ে নিই, কিন্তু হালকা সিটি দিয়ে না ভাপটা খুলে রাখবো মনে নেই, তাই কচুটা বেশি গলে গেছে। দেখো ঝোল মনে হচ্ছে ডাল তরকারি না, ওই দেখো ঝোল নেই কোনো, মানে ঘন হয়ে গেছে একদম, মনে হচ্ছে চচ্চড়ি জাতীয় কিছু করেছি, শুকনো একদম। আর এই হলো সেই হাত শুকতে শুকতে দিন যাবে বন্ধুরা। শোল মাছের মাথা দিয়ে, গতকাল শোল মাছ রান্না করেছি না, মাথাটা রেখে দিয়েছিলাম, এই মাথা দিয়েই করতে হয়। শোল মাছের মাথা দিয়ে এটা হচ্ছে একটা ঝোল টক অম্বল, শোল অম্বল টক এরকম কিছু হয় নাম বলতে পারো, শোল মাছের টক। আর এটা হলো ডিম, দুখানা বড় বড় ডিম ছিল, অনেকটা লম্বা। এই মাথা যত বড় লম্বা, এই যে মাথা যতটা অতটা লম্বা, আমি মাঝখান দিয়ে কেটে 4 টুকরো করে দিয়েছি। এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে, আগে তেলের উপরে ফোড়ন দিয়েছি, মুখে বলি ওটা দেখা হয়ে গেছে। ওই শোল মাছের টকটা রান্না করতে তেলের উপরে আমি সামান্য একটুখানি মেথি আর অল্প কটা সর্ষে ফোড়ন দিয়েছি, মানে মেথিটা একেবারে সামান্য। যদি 4টে টুকরো করো, ভাগ করো 4টে, 3 ভাগ সর্ষে আছে, 1 ভাগ মেথি আছে, ফোড়নের 4টে ভাগ করো যদি, এইরকম সামান্য একটু মেথি দিয়েছি। এই দুটো মিক্সড হয়ে এত সুন্দর গন্ধ হয়, তুমি ভাত খাওয়ার পরে দেখবে শুকতে শুকতে দিন যাবে হাত, এত সুন্দর। যাই হোক, ওই মেথি আর সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ মাখানো মাছ ডিম সব দিয়ে দিয়েছি। ওগুলো ভাজা যেই হয়ে গেছে তখন দুটো কাঁচা লঙ্কা চেরা আর 4-5 টুকরো আম ফলসি দিয়েছি। আম ফলসি দিয়ে করেছি। আম শুকিয়ে যখন আগেকার মানুষ এরকম করতো আমের সময়, তো এখন তো 12 মাস আম পাওয়া যায়, 12 মাসই আম আছে পাওয়া যায়, আগে তো তা সেরকম ব্যবস্থা ছিল না, ওই রকম করতো, আম ফলসি বানিয়ে রাখতো। আর যখন যখন এরকম টক পাওয়া যায় না অথচ টক খেতে ইচ্ছে করছে, ওই আম ফলসি দিয়ে করতো। তাই আমি 4-5 টুকরো আম ফলসি, যখন মাছটা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কাটা দিয়েছি, আম ফলসিটা দিয়েছি, দিয়ে একটা দুটো নাড়া দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, নুন হলুদ পরিমাণ মতো, ব্যাস ফুটে উঠেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে, ফলসিটাও সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে খুন্তি দিয়ে কাটতে গিয়ে দেখলাম ফলসিটা কেটে যাচ্ছে, ব্যাস হয়ে গেছে, তরকারি নামিয়ে দিয়েছি। এই আর কি, বুঝলে, একদমই সোজা, কিন্তু খুব সুন্দর হয় খেতে। আচ্ছা বন্ধুরা চলো তাহলে এখন ঘরটা ঝাড় দিয়ে গ্যাসটা মুছে নিই, বিছনা আমার ঝাড়া হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে 3:28, ট্রেন যাচ্ছে, ওই দেখো এখন যাচ্ছে, এখন বাজে 3:28। চান করে চলে এসেছি। ওই যে সকালের বাসি দুটো, যে দুটো সকালের ছাড়া গতকালকের পরা, ওই দুটো চানের সময় কেচে দিয়েছি, রোজই পারলে কাচি আর কি, রোজই ওই কেচে দিয়েছি। আর কর্তার খাওয়া হয়ে গেছে, কর্তা এখন বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে, ঘুম পেলে ঘুমাবে। আজকে কর্তাকে আগে খেতে দিয়েছি, যার জন্য আমার চান করতে লেট হলো, হয়তো খিদে লেগে গেছিলো। সাধারণত কর্তা বলে যে তুই চান করে পুজো টুজো সেরে আয়, তাই বলে। তা আজকে আবার বললো না আমাকে খেতে দিয়ে যা। তা উনি বাড়িতে আসলো, আমার গ্যাস মোছার পরে ঢুকেছে, তাই আমি বসেছিলাম, উনি লেবু খেলো, চান করলো, ওনাকে খেতে দিলাম। ভাবলাম তাহলে খেতে দিয়ে চলে যাবো, তার থেকে একটু বসি, ওনার খাওয়া হোক। ওনার খাওয়া হয়েছে, এঁঠো কাটা মুছে তারপর আমি চান করতে গেছিলাম, যার জন্য আমার একটু লেট হয়ে গেল। যাই হোক, এখন উনি শুয়ে শুয়ে টিভি দেখছেন। তাহলে আজকের মতন আমার গল্প হয়ে গেছে। আর রাত্রেবেলা রুটি আসবে, ছোলার ডাল করে রেখেছি, রান্নাবান্না তো দেখিয়ে দিয়েছি, এই অবধিই গল্প। সকালে যে নাইটিটা পরেছিলাম ওই নাইটিটার কথা আমি ভুলে গেছিলাম, দুদিন আগে বললাম না যে নাইটি শর্ট হয়ে গেছে, ওই নাইটিটার কথা ভুলে গেছিলাম। যাই হোক, ওই নাইটিটা গত বছর যখন আমার মায়ের কাজে জিনিস কিছু কাপড় চোপড় পেয়েছিল, সবাই দেয় যেগুলো, সেগুলো দুই ভাই বউয়ের মধ্যে ভাগ, মানে আমি ভাগ করে দিয়ে এসেছিলাম, এটা তুই নে, এটা তুই নে, এটা তুই নে করে ভাগ করে দিয়ে এসেছিলাম। তা দুই ভাই বউ আমাকে দুখানা নাইটি দিয়েছিল, তারই একটা ওইটা সকালে যেটা পরেছি। এবার ওই নাইটিটা মানে কাপড়টা একটু মোটা তো, গরম, একটু গরম লাগে, তার জন্য আমি গরমের সময় পরছিলাম না, তুলে রেখেছিলাম। প্রথম 2-3 দিন পরে দেখছি বা বিশাল গরম লাগছে তো এটা, তার জন্য ওটা তুলে রেখেছিলাম যে বর্ষা বা ঠান্ডার দিনে পরবো। তা এখন তো একটু গরমের পরিমাণ একটু কম, তাই আজকে আবার পরেছিলাম, বার করেছিলাম যে দেখি পরা যায় নাকি, ওই জন্য সকালে ওটা পরেছিলাম। আর দুদিন আগে যে বর্ষার মধ্যে বললাম নাইটি নেই, সেই সময় ওইটার কথা ভুলে গেছিলাম। আচ্ছা বন্ধুরা, তাহলে আমার গল্প শেষ, এবার টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।